ঘরেতে জল দিয়ে তেল ছাড়া এরকমই আলুর কুলজা যদি বানানো যায়, খেতে খুব সুন্দর লাগবে। আর পুরো বড় বড় হোটেলে যেসবভাবে বানায় সেইভাবেই বানাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ননস্টিক ছাড়া ঘরোয়া ব্যবহার করা তাতে আমি বানাবো। পুরো একদম সফট নরম তুলতুলে হবে, কত সুন্দর তোমাদের দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর একটু কেটে আমি তোমাদের দেখাবো কত সুন্দর এটা নরম হয়েছে, খুব সুন্দর এটা হয়েছে। ভিতরটা দেখো পুরো একদম কত সুন্দর, একদম চারধারে পুরো একদম ছড়িয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা তোমাদের সামনে বানাবো, আশা করি এই রেসিপিটা তোমরা যদি পুরোটাই দেখো তোমরাও আমার থেকে খুব সুন্দর বানাবে। এখানে আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। তুমি এখানে আমি এক বাটি নিয়েছি, ফের এখানে আমি হাফ বাটি নিয়েছি। এখানে কিন্তু আমি টোটাল 250 মতন ময়দা নিয়েছি। এখানে দেবো চিনি স্বাদ মতন। এখানে আমি 1.5 চামচের মতন চিনি ব্যবহার করব। লবণ স্বাদ মতন। এই মাছ বরাবরটা এরকমই একটু এখানে আমি নেব টক দই। এখানে টক দইটা ভালো করে একটু ফেটে নেবে। এখানে আমি 3 চামচ টক দই নেব। 250 ময়দার জন্যে কিন্তু এখানে 3 চামচ টক দই লাগবে। সব কিছু একটু মেপে নিলে তাহলে খুব সুন্দর বানানো হবে এটা। চামচ বেকিং সোডা নিয়েছি, ফুল 1 চামচ বেকিং পাউডার নিয়েছি। এটা এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো। দিলে দেখলে বুঝতে পারবে এটা কি সুন্দর ফুলে উঠছে। এটা দেখে বুঝতে পারছো কত সুন্দর ফুলে উঠছে। কিছুক্ষণ বলতে এখানে আমি 2 মিনিটের মতন রেখে দেবো। সুন্দর ফুলে উঠেছে। এবার এখানে আমি একটু সাদা তেল দেবো। সাদা তেলটা এখানে যে চামচে আমি টক দই কাটিয়েছি সেই চামচে 1 চামচ মতন সাদা তেল দেবো। এখানে খুব বেশি সাদা তেল দেবো না।
এবার আমি ভালো করে একটু মাখিয়ে নেব। বেশি সাদা তেল পড়লে এই খাবারটা খুব মজমচে হয়ে যাবে, এটা নরম হবে না। এটা আমি খুব সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মাখাতে থাকব। একসাথে জল দিয়ে মাখাতে যাবে না, তাহলে এটা বেশি এটা হয়ে যাবে, জলটা বেশি পড়ে যাবে, গেলে আটাটার মাখাটা খুব নরম হয়ে যাবে। এখানে আমি আর একবার জল দেবো। এখানে আমার আর জল লাগবে না। এবার এটা আমি একটু ভালো করে মাখিয়ে নেব। গামলা উঠে আসছে হাতের সাথে, আমি তো এক হাতে ফোন ধরে আছি, ফোন ধরে ভিডিও করছি আর এক হাতে মাখাচ্ছি, তো তাই এই অসুবিধাটা হচ্ছে একটু। এইভাবে মাখতে মাখতে যদি হাতে এইভাবে যদি লেগে যায়, তাহলে এখানে অল্প করে তোমরা একটু সাদা তেল ব্যবহার করতে পারো, একদম অল্প করে, নাহলে এখানে তোমরা ময়দা ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প করে একটু সাদা তেল ব্যবহার করব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে এটা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রাখতে পারো, কারোর হাতে যদি না টাইম থাকে 20 মিনিটের জন্যও রাখতে পারো বা 10 মিনিটের জন্যও ঢাকা দিয়ে রাখতে পারো। এখানে আমি 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা এখানে থালা চাপা দিয়ে রাখতে পারো বা যে কোনো তোমাদের কাছে কিছু থাকলে সেটা দিয়ে ভালো করে এটা ঢাকা দিয়ে রেখে দেবে। এটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এটা আমি সাইডে সরিয়ে রেখে দেবো। 30 মিনিট পর আমি তোমাদের খুলে দেখাবো কত সুন্দর ফুলে উঠেছে, দেখে বুঝতে পারছো কত সুন্দর নরম হয়েছে, কি সুন্দর একদম মাখনের মতন। এবার এটা আমি ভালো করে আর একটু মাখিয়ে নেব। এখানে একটু ময়দা ছড়িয়ে নেব। এটা এবার আমি লেচি কেটে নেব। এখানে আমি 7টা লেচি কেটে নিয়েছি। লেচিগুলো আমি তোমাদের দেখাবো, যেইভাবে আমরা বড় বড় রুটি করি সেইভাবে লেচি কেটে নেব। এখানে এইভাবে কিন্তু আমার 7টা হয়েছে। এবার এখানে আমি একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি কিন্তু ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি এখানে রেখে দেবো। এটা কিন্তু রেস্টে রাখতে হবে।
আমি দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, এরকমই মাঝারি দুটো আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা গেটার নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আলুটা আমি গেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারো, কিন্তু অনেক সময় আলুর ভিতরের অংশটা সিদ্ধ হয় না, তখন ডেলা ডেলা পাকিয়ে থাকে, তাই এটা গেটার দিয়ে গেট করে নিলে খুব সুন্দর হবে, খুব সুবিধাই হবে। আলুটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, তাই আমি হাত দিয়েই মাখিয়ে নিয়েছি, ভেঙে যাচ্ছিলো বলে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচে, দেখে বুঝতে পারছো কত সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম এরকম ছোট ছোট করে। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আদা একটু ঘষে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এখানে দু পিস রয়েছে। এটা পুরোটা দিয়ে দেবো, মতো লবণ দেবো, ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা জিরেটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দেবো আমি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এই প্রতিটা উপকরণ আমি মাখিয়ে নেবো, তোমরা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারো। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে কিন্তু পেঁয়াজের ভাগটা কম দেবে, নাহলে এই যে পুরটা আমি বানিয়ে রেখেছি এটার মধ্যে থেকে জল কেটে যাবে। আমি একটা করে লেচি নিয়ে নেব। এবার লেচিটা নিয়ে আমি যেভাবে নারকেল পিঠে যে একটা খুলি তৈরি করে সেইভাবে কিন্তু আমি খুলিটা বানিয়ে নেব। এটার মধ্যে আমি পুর দিয়ে দিয়েছি, এবার এইভাবে আমি মুড়ে দেবো ভালো করে। আমি তো এক হাতে ফোন ধরে আছি, এটা ভালো করে আমি মুড়ে দেবো। এইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটা আমি আলতো হাতে জন্য এখানে আমি একটা দোলন বাড়ি নিয়ে নিয়েছি। এবার এটা আমি বেলে নেবো, এটা লম্বা লম্বিভাবে বেলবো। বেলাটা আমি তো খুব অসুবিধা, আমি কিন্তু এটা লম্বা লম্বি বেলে নিয়েছি। এবার এখানে দেবো আমি সাদা তিল, আর দেবো এখানে কালো জিরে।
হ্যালো
তোমরা চাইলে এখানে কালো তিল ব্যবহার করতে পারো।
হ্যালো।
আর একটু দেবো ধনে পাতা কুচি, দিলে দেখতে ভালো লাগবে।
না বলতো।
দিয়ে এইটার ওপর থেকে আমি এবার একটু আলতোভাবে বেলে নেবো, এইভাবে আলতোভাবে বেলে নেবো।
ও আচ্ছা, মানে কি হলো, মানে চলছে না নাকি?
এক হাতে বেলে দেখাচ্ছি তোমাদের।
আচ্ছা ঠিক আছে, তুমি আমি কালকে চেষ্টা করবো। তুমি তো আপনার চাহিদা বেশি কিছু তুমি নিজে বলো না।
এটা কিন্তু বেলে নিয়েছি কিন্তু আমি আলতো হাতে। ময়দাটা কিন্তু আমি নিচেতে ছড়িয়ে নিয়েছি, ওপরের অংশটাই কিন্তু ময়দা একদম দেবে না।
কাজ করতে হোক, আমি আমার টাইম মতো।
একটা তা বসিয়ে দিয়েছি, তাটা কিন্তু গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছো ভাপ উঠছে। এই তাটা মধ্যে আমি, গ্যাসটা কিন্তু জোরে থাকবে, এই সময় আমি একটু জল দিয়ে দেবো তার মধ্যে। এবার এইটার মধ্যে আমি দিয়ে দেবো, মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এইভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। জলের মধ্যে দেওয়ার সময় গরম জল তো, তাই আমার দুটো হাত প্রয়োজন পড়েছিল, তাই দিয়ে দিয়ে তোমাদের দেখালাম আমি। আর এইভাবে আমি 2 মিনিটের জন্যে রেখে দেবো। 2 মিনিট হলে এটা হয়ে যাবে। ফুলেছে দেখো কি সুন্দর হয়ে। এটা এবার আমি উল্টে দেবো। তুলে নিয়েছি, এবার আমি উল্টে দেবো। দিয়ে এখানে আমি বাটার লাগিয়ে দেবো। তোমরা এখানে চাইলে ঘি ব্যবহারও করতে পারো। এখানে আমি বাটার দেবো। ফের আমি ওই পিঠটা উল্টে দেবো। এই পিঠটাও আমি বাটার লাগিয়ে দেবো। এবার এটা আমি তুলে নেবো। পুরো রেডি, ভেজে নিয়ে আমি সব রেডি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো। তোমরা এইটা কিন্তু যে কোনো তরকারির সাথে খেতে পারবে বা চাটনির সাথেও খেতে পারবে। গরম গরম খেতে হেভি সুন্দর লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার পাশে থেকো, অবশ্যই আমার সাপোর্ট করো। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।